আর তারা আছে 80%, আবার তারাই প্রচার করছে হিন্দু খাতরে মে হে। বলছে না ভাইজান? মালয়েশিয়াতে 76% মুসলমান আর 6% হিন্দু। কত পার্সেন্ট? কত পার্সেন্ট? 6%। মালয়েশিয়াতে হিন্দু খাতরে মে নেই, আছে নাকি? দুবাই 3% হিন্দুরা আছে, সৌদি আরব 2% হিন্দুরা আছে, ইন্দোনেশিয়া 4% হিন্দুরা আছে। এগুলো তো মুসলিম অধ্যুষিত অঞ্চল, 70, 80, 90% করে মুসলমান। তো মুসলমান যদি হিন্দুদেরকে নির্যাতনই করে, অমুসলিমের প্রতি নির্যাতন করে, তো এইসব রাষ্ট্র পৃথিবীতে যেগুলো মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশ হিসাবে স্বীকৃত, শরিয়া আইন মেনটেন করে চলে, কই এইসব রাষ্ট্রগুলোতে তো মুসলমানদের কারণে কোন অমুসলিম হিন্দুদের মন্দির দখল হয় না। দখল হয়েছে আজ পর্যন্ত দেখেছেন? কিন্তু ভারতবর্ষে যেন মুসলমানরাই সংখ্যালঘু, এরাই ভয়ে থাকে, আবার ওদেরকে শেখাচ্ছে হিন্দু খাতরে মে হে, अगर मुसलमान ज्यादा हो जाएंगे तो हिंदू को, এই हिंदुस्तान को पाकिस्तान बना देगा। বলছে না? মানে আমিও ভাবি যারা এইসব খবরগুলো মানুষের কাছে।